আসানসোলের সার্ভিস রোডে আবার ধস। এই বারবার ধসের ঘটনায় আতঙ্কে রয়েছে এলাকাবাসী, নিত্যযাত্রীরা। ঘটনাটি ঘটেছে আসানসোলের এথরা ব্রিজের নিচে 19 নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে। তার ফলে আতঙ্কিত পথযাত্রীরা। 19 নম্বর জাতীয় সড়কে পরপর বেশ কয়েকবার ধস ঘটনা ঘটার ফলে আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয় বাসিন্দা সহ যানবাহন চালকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। ধসের জায়গাটি গার্ডওয়াল দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এই বিষয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করলে তিনি জানান যে হাইওয়ের নিচ দিয়ে পাইপলাইন গেছে। পাইপলাইন যাওয়ার ফলে কিছু জায়গা ফাঁপা রয়ে গেছে, সেই কারণে এই ধরনের ঘটনা ঘটেছে এবং এই বিষয়টি ঊর্ধ্ব কর্তৃপক্ষকে জানিয়েছেন তিনি। তবে হাইওয়েতে কিংবা সার্ভিস রোডে বারবার এই ধসের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ছে এলাকা জুড়ে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে বলে জানান গ্রামবাসীরা। আসানসোল থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
কি হয়েছে এখানে?
ন্যাশনাল হাইওয়ে পেট্রোল থেকে বলছিলাম। এটা একটা পাইপ লাইনের লাইন গেছে নিচে দিয়ে, পুশিং হয়েছে, জ্যাক পুশিং। তো ওইটারই গেছে, মাটিটা আলগা হয়ে গেছে, ওটার জন্যে ধসে গেছে। যখনই আমরা খবর পাই সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, আমরা সেফটি দিয়ে দিই। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, সবাই আসছে, এখনই ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাড়াতাড়ির মধ্যে এটা রিপেয়ার করা হবে।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে ওই মোটামুটি 4:30 5টা নাগাদ।
তো বারবার এরকম জাতীয় সড়কে এই ঘটনা ঘটছে, কি বিষয়?
হ্যাঁ, এটা তো ওই পাইপ লাইনের একটা পুশিংয়ের কাজ হয়েছে, নিচে দিয়ে পাইপ লাইনটা গেছে, জ্যাক পুশিং হয়েছে, যার জন্য এটা হয়েছে। পাইপের লোককেও ডাকা হয়েছে, ওনারাও আসছে, আর আমরা তো এসছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওরাও আসছে, খুব তাড়াতাড়ির মধ্যে এটা রিপেয়ার করে দেওয়া হবে।
এটা কোন সড়ক এটা?
এটা আমাদের জাতীয় সড়ক, এটা এথোড়া গ্রাম যাচ্ছে, এটা আমাদের service road underpass, national highway service road.
এথোড়া যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম Ranjit Chatterjee, national highway RPF road patrol officer.
কি হয়েছে এখানে?
এখানে আজ সকালে আমরা খবর পেয়েছি যেরকম একটা এথোড়া যাওয়ার রাস্তায় ধস নেমেছে। আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, সে বলেছে যে ওখানে যাও, ওখানে গিয়ে দেখো কেমন কি হয়েছে না হয়েছে। আর আমাদের এথোড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সবাইকে একটাই কথা বলার, যারা দিনের বেলায় পার হচ্ছে ভেবো না যে রাতে ওইরকমই থাকতে পারে, যা পরিস্থিতি। তার জন্য সবাইকে বলবো যে রাতে যখন পার হবে একটু দেখে শুনে পার হবে, কোথায় কি হচ্ছে বোঝা যাচ্ছে না। সেটা
কেন জাতীয় সড়কে এরকম বারবার ঘটনা ঘটছে, সেই নিয়ে তো কতটা আতঙ্কিত?
বারবার ঘটনা ঘটছে বলতে এক তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এটা তো একটা কারণ যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে এবারে মাটির তলায় কি হয়ে আছে, কখন পুরনো কি কাজ হয়েছে এটা কেউ জানে না। তাই জনসাধারণের কাছে অনুরোধ, যখন আপনারা পারাপার হবেন একটু দেখে শুনে পারাপার হবেন।
আপনার নাম?
নমস্কার। এছাড়া সাধন দত্ত।